হ্যালো গুড পিপল, কেমন আছেন আপনারা? চলেন একটু কফি খেয়ে নেই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি খুবই ডেলিশিয়াস একটা recipe. চিংড়ি মাছ সবাই পছন্দ করেন খেতে, তাই না? তো যারা চিংড়ির লাভার আছেন তারা চাইলে recipe টি ট্রাই করতে পারেন। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নারকেল দিয়ে চিংড়ি মাছ, খেতে ভীষণ মজা। প্রথমত আমি চিংড়িটাকে ফ্রাই করে নিচ্ছি, ওটার সাথে অনিয়ন, তারপর হচ্ছে টমেটো, পরিমাণ মতো অয়েল, হলুদ মরিচ, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়ে ওটাকে পানি দিয়ে নেড়ে চেড়ে একটু কষাই নিচ্ছি। আপনি তরকারিটা যত কষাবেন মশলা তত বেশি টেস্ট হয়। এরপর হচ্ছে আমি কষানো শেষ হলে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তারপর অ্যাড করে দিব গরম পানি। গরম পানির কোনো বিকল্প নাই আপনি যদি খাবারের রান্নার টেস্ট বাড়াতে চান। এরপর আমি ঢাকনাটা উঠিয়ে এইখানে অ্যাড করে দিচ্ছি নারকেলের দুধ। চাইলে হচ্ছে আপনি গরুর দুধ অ্যাড করতে পারেন, পাউডার দুধ পানি দিয়ে মিক্স করেও অ্যাড করতে পারেন। এটা খেতে ভীষণ মজা। আমার চিংড়ি মাছের সাইজগুলো একটু বড় বড়ই ছিল, এই জন্য 4 পিস নিয়েছি। আপনারা যে যত পিস খেতে পারবেন ততটাই নেবেন। এই তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, একটু ঢেকে রাখবো। বাস ভিডিওতে তো সব আসলে দেখানো যায় না, ওইটা আপনারা বুঝে নেবেন টাইমিংটা, যারা ভালো রান্না করতে পারেন। তো এই দিকে হচ্ছে আমি চিংড়ি মাছটা রেডি করে ফেললাম, আর অপর দিকে হচ্ছে আমি ভাতটা রান্না করে নিচ্ছি। তো গরম ভাতের সাথে চিংড়ি মাছ সেই লাগে ভাই, যারা পছন্দ করেন চিংড়ি মাছ তারা ভালো করে জানেন। তো আজকের মতো এই ছিল আমার recipe. যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।